নমস্কার, আমার নাম দেবলীনা ব্যানার্জি। আমি একটা ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা কোনো কমেডি ভিডিও নয়, এটা জাস্ট একটা কথা বলার জন্য আমি ভিডিওটা আজকে করলাম। ভেবেছিলাম অনেকদিন ধরেই বলবো, কিন্তু আমার বলা হয়ে উঠছিল না। একটা কথা যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, যেটা সেটা আমরা সকলেই জানি যে পথকুকুরদের রাস্তাতেই রাখতে হবে এবং তাদেরকে যথারীতি ভ্যাকসিনেট করাতে হবে এবং র্যাবিস ভ্যাকসিন করাতে হবে এবং যারা র্যাবিসে আক্রান্ত তাদেরকে সেন্টারেই রাখা হবে। তো এটা ভীষণ ভালো খবর। মাননীয়া সুপ্রিম কোর্টের যিনি মাননীয় জাজ আছেন, তিনি যে ডিসিশনটা দিয়েছেন তাতে আমরা ডগস লাভাররা বা পশুপ্রেমীরা ভীষণই খুশি এটা শুনে। কিন্তু তার সাথে সাথে তিনি আরেকটা যে কথা বলেছেন, যেটা হচ্ছে যে পথকুকুরদেরকে রাস্তায় খাওয়ানো যাবে না। আচ্ছা, আমি এটা নিয়ে একটা কথা বলতে চাই। আমি জানি না আমার সাথে কারা একমত হবেন, যারা হবেন তারা নিশ্চয়ই এই ভিডিওটার একটা রিপ্লাই করবে। আমার কথা হচ্ছে যে আপনি মানে মাননীয়া যিনি জাজ আছেন, যিনি এটা কথাটা বলেছেন যে পার্টিকুলারলি একটা জায়গাতে তাদেরকে খেতে দিতে হবে। তো আমার কথা হচ্ছে, ধরুন একটা ফাঁকা জায়গা আমার বাড়ি থেকে মিনিমাম ধরে রাখুন আপনি চার কিলোমিটার বা কুড়ি কিলোমিটার, একটা মানুষের পক্ষে শীত, গ্রীষ্ম, বর্ষা অতটা রাস্তা অতিক্রম করে কি তাকে খেতে দিতে যাওয়াটা পসিবল? মানে আমার পার্সোনালি একান্ত আমার মনে হয়েছে যে এটা কোনো কথা হলো না। মানুষের যতটুকু যেখানে সামর্থ্য বা তার বাড়ির আশেপাশে যেখানে ওনার দেওয়ার মতো পরিস্থিতি আছে সেখানে অবশ্যই খেতে দেওয়া যেতে পারে। হ্যাঁ, তবে একটা কাজ আমাদের করতে হবে, সেটা হচ্ছে আপনি সেই জায়গাটা পরিষ্কার করে দেবেন, ধুয়ে দেবেন, যাতে সেইখানে কোনো নোংরা না থাকে, যেখান থেকে যাতে কোনো অন্যান্য মানুষের অসুবিধা না হয়, এটা করা যেতে পারে। কিন্তু যে কথাটা বলা হয়েছে যে রাস্তাতে খেতেই দেওয়া যাবে না, ওদেরকে খাওয়ানো চলবে না, এটা ভীষণ একটা বাজে কথা। মানে এটাতে আমি একমত হতে পারলাম না। কারণ আমরা, আমাদের ভগবান দুটো হাত দিয়েছে, আমাদেরকে ভগবান রোজগার করার মতো বুদ্ধি দিয়েছে, পা দিয়েছে, মুখে কথা বলতে পারি আমরা, আমরা মানুষকে আমাদের কষ্ট বোঝাতে পারবো, বলতে পারবো। কিন্তু এই অবলাগুলো কিন্তু তাদের খিদে পেলেও তারা কিন্তু সেটা আমাদের কাছে প্রকাশ করতে পারবে না। এবং আমার মনে হয় যে তারা আমাদের মতো রোজগার করে দোকানে পয়সা দিয়ে তারা খাবার কিনতে পারবে না, এটা তারা কাউকে বলতেও পারবে না যে সে ক্ষুধার্ত। তো আমার মনে হয় এটা খুব একটা মানে জানি না, মানে আমার একদমই এটাতে ভালো লাগেনি। হ্যাঁ, তবে অন্যান্য ডিসিশনটা আমার মানে ঠিক আছে, সেটা হতেই পারে, ভ্যাকসিনেট করাটা খুবই দরকার, because অনেকে অনেকেরই কুকুর কামড়ায় কামড়ায় সেখান থেকে রোগ হয়, তো সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা একটা খুব বাজে লাগলো, মানে ওদেরকে আমরা খেতে দেবো না তো ওরা খাবেটা কি? ওরা রোজগার করে আমাদের মতো খেতে পারে না, ওরা মানুষ নয়, ওরা পশু। ওরা আহ আমাদের মতো দোকানে গিয়ে চাল ডাল কিনে রান্না করে ওরা খেতে পারবে না। তো আমার মনে হয় যে এটা নিয়ে একটু ভাবা উচিত, এটা নিয়ে একটু সমালোচনা করা উচিত, because ফাঁকা জায়গা দেখে তাদেরকে খেতে দিতে যাওয়ার সময় বা ব্যবস্থা অনেকেরই থাকে না। অনেকের বাড়িতেই হয়তো স্কুটি সাইকেল নেই, হয়তো তারা গরিব, বাট তার মধ্যেও তারা পশু সেবা করে। তাদের কথাটা ভাবতে হবে যে তারা কোথায় যাবে, তারা কতদূর কত কোষ কিলোমিটার গিয়ে তারা খাবার দিতে যাবে, সেটা তো হতে পারে না। না, আর আমাদের বাড়ির সামনে যে ডগস গুলো রয়েছে, আমি তো তাদেরকে খেতে দেবো, নাকি তাদেরকেও আমি বয়ে বয়ে নিয়ে যাবো এরকম একটা ফাঁকা জায়গাতে যেখানে তাদেরকে আমি নিয়ে গিয়ে তাদেরকে খাওয়াবো? তো এটা জানি না, এটা আমার মনে হলো যে খুবই একটা ইললজিক্যাল কথাবার্তা, মানে এটাতে আমি একমত হতে পারলাম না, সরি। তো যদি ভিডিওটাতে কারোর কোনো একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আমার কিছু ভুল বলা হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর ব্যাস, আমার এইটুকুই বলার ছিল। Thank you so much.